আঙ্কেল, আঙ্কেল, আমাকে বাবার কাছে নিয়ে চলো প্লিজ।
তুমি কে বাবা? আমি তোমাকে চিনি তো, আমি কিভাবে তোমার বাবার কাছে তোমাকে নিয়ে যাব?
আঙ্কেল, আমার নাম শ্রমিক। আমি আমার বাবা মাকে হারিয়েছি বরফের ভিতরে। ঠান্ডা আমাকে খুব শীত লাগতেছে।
তুমি যেতে পারো আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে তুমি আমাদের বাড়িতে যেতে পারো, সমস্যা নাই।
না, আমি আপনার কাছে, আপনার বাড়ি যাব না, আমার বাড়িতে যাব, আমার বাবা মা আছে।
আমি তোমাকে চিনি না, কিভাবে তোমার বাবা মার কাছে নিয়ে যাব? দাঁড়াও, আমি তোমার বাবা মাকে ফোন করছি, নাম্বার বলো।
বলছি, দাঁড়াও।
হ্যালো, আপনি কি শ্রমিতের বাবা বলছেন? শ্রমিত আমার কাছে, এই একটা নীল বাড়ির সামনে, একটু শ্রমিককে নিয়ে যাবেন? আচ্ছা ঠিক আছে, তোমার বাবা তোমাকে নিতে আসছে।
Thank you uncle, আপনাকে ধন্যবাদ, আপনার জন্য আমি বেঁচে গেছি।